কথা বলছেন যে আমরা সেটা প্রমাণের জন্য ইয়ে করব। উনি তো ওই ট্রাইব্যুনালের উপদেষ্টা বা একজন সহকারী হিসাবে কাজ করছেন, অতএব ওনার তো মুখ বন্ধ থাকা উচিত। সেখানে জাজের মুখ বন্ধ থাকে, অ্যাটর্নিদের মুখ বন্ধ থাকে, সেখানে সহযোগীদের মুখ বন্ধ থাকে, যাতে বিচারটা নিরপেক্ষ হয়। অতএব বিচার যে নিরপেক্ষ হচ্ছে না, এটা তো ওনার এই কথাই, বিবিসির সাথে এই কথাই তো প্রমাণিত হয়ে যাচ্ছে যে ওনারা এভিডেন্স আগে প্রচার করে দিচ্ছেন। এখন আরেকটা দিক এটা একটু বলি, সেটা হলো যে যে বাংলাদেশে যখন ক্ষমতা নির্বাচিত হয় দুই হাজার নয় সনের ঘটনার মধ্যে, বিডিআর তো দুই হাজার নয়ের ঘটনা, তাই না?
জি।
আমি যদি ভুল না করে থাকি, নির্বাচিত হওয়ার পরপরই বিডিআর এর ঘটনার পরপরও যে বিডিআর কে বিডিআর দ্বারা যে বাংলাদেশের আর্মি হত্যা হয়েছিল, আর্মি জেনারেলদের হত্যা করা হয়েছিল বা অফিসারদের, সেই সময়ও আমরা অনেক কিছু এরকম defame information against Sheikh Hasina আমরা পেয়েছিলাম। আরেকটা কথা বলি, যে যে সরকার নির্বাচিত হয়ে মাত্র ক্ষমতায় বসলো, সেই সরকারের তো ছয় মাস লাগে বিষয়টাকে নিয়ন্ত্রণে আনার, দেশের বিভিন্ন ব্যবস্থা তাদের নিয়ন্ত্রণে আনার। সেখানে ক্ষমতায় গ্রহণের এক মাস বা দুই মাস বা তিন মাসের ভিতরেই যে এত বড় বিডিআর বিদ্রোহ ঘটলো, সেটার সাথে যারা বর্তমানে ক্ষমতাসীন, ইনক্লুডিং আমি বলবো যে বর্তমানে বাংলাদেশে যারা অবাধে সমস্ত কিছু পরিচালনা করতে পারছে, রাজনৈতিক কর্মকাণ্ড সহ অন্যান্য কর্মকাণ্ড, তারা সকলেই আঙ্গুল তুলে বলতে এখনো পর্যন্ত বলার চেষ্টা করেন এটার সাথে তৎকালীন সরকার যুক্ত, কিন্তু আপনারা তো গত এক বছরে এটা প্রমাণ করতে পারলেন না এখনো পর্যন্ত। হ্যাঁ, তো এই বিষয়গুলো সবগুলোই ছিল, সবসময় থাকবে, ভবিষ্যতেও থাকবে, যতক্ষণ না পর্যন্ত প্রো বাংলাদেশ, প্রো একাত্তর, এটা আওয়ামী লীগ হতে পারে, অন্য কোনো শক্তি হতে পারে, যারা বাংলাদেশের স্বাধিকারের প্রশ্নে আপোষহীন, তারা এসে এই বিরাট একটা গোষ্ঠীকে, এই বিরাট একটি আবর্জনাকে, বিরাট একটি অ্যান্টি বাংলাদেশ জেনারেশনকে না মানে একদম মুছে না দেয়, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে এই জিনিসটা থাকবে। অতএব এই যে ভিডিওতে যেটা আমরা শুনতে পেলাম, শুনতে পেলাম অর্থ অস্পষ্ট শুনতে পেলাম, সে যে অর্ডার দেওয়া হচ্ছে, এটার অনেকগুলো বিশ্লেষণ, আইনের বিশ্লেষণ আছে, কোর্টের বিশ্লেষণ আছে, ফরেন্সিক বিশ্লেষণ আছে। আমি সাংবাদিক হিসাবে বিশ্লেষণ করতে হলে এই ভিডিওর শুরু কোথায়, কনভারসেশনের শেষ হলো কোথায়, এটা না জানলে আমি শুধু কাট পিস শুনে তো এটা কোথাকার এটা আমি বলতে পারবো না। কারণ as a press, as a executive প্রধান উনি কোন সময়ে, কারণ উনি ক্ষমতায় ছিলেন একটানে সতেরো বা ষোলো বৎসর, আর এর আগে ছিলেন, এখন এর আগে ছিলেন পাঁচ বছর, ওনার কত ভিডিও রেকর্ড হইতে পারে? হ্যাঁ, কণ্ঠটা যদি কেউ বিবিসি যদি বলে থাকে ইয়েস এটা ওনার কণ্ঠ, বিবিসি এটাও প্রমাণ করা উচিত যে এই টেলিফোন থেকে এই সময়ে এই মুহূর্তে এই তারিখে এই দেখেন segment recorded by this and এই হলো প্রমাণ। এছাড়া তো হবে না। এটা তো এটা এটা তো হয়ে গেল যে অজানা অপরিচিত একটা ফেসবুকের বা সামাজিক মাধ্যমে যে এই যে ভিডিওর একটা অংশ কাট করে প্রচার করে দেওয়া হলো আর কি, এই ধরনের। অতএব এটা যদি Sheikh Hasina র ভয়েস হয়ে থাকে, এটা কি সেই দিনের অর্ডার? আরো একটা বিষয় বলি, এটা হলো, এটা গুলো ছিল সাংবাদিকদের মতন কথা বলা। এখন আইনজীবীদের মতন যদি কথা বলতে হয় তাহলে কথা হতে হবে যে এটা যে এই বাংলা পৃথিবীর সমস্ত দেশের রাষ্ট্রীয় ক্ষমতার সমস্ত কিছু থাকে হলো এক্সিকিউটিভ প্রধানের কাছে, যেমন আমেরিকার ট্রাম্পের কাছে। আমেরিকার ট্রাম্প তো নিজে অর্ডার দিতে হয় যে অমুক জায়গায় বোমাটা মারো,
জি।
সেই বোমাটায় তো সেখানে জানে যে অনেক হতাহত হতে হবে, হতে পারে। অতএব that is the system, that is the legal system. এখন পুলিশকে যদি কেউ অর্ডার দেয় কোনো কোনো শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য, সেটা অবশ্যই কোনো আইন বিরোধী কারণে, কারণ এক্সিকিউটিভ পাওয়ারটাই ওই রকম, সেখানে এটা হলো সাদা কালো। অতএব যে বিশৃঙ্খলাকে রক্ষা করতে হলে আমার যেটা ধারণা, এটা আমি আপনার হয়তো বা একই ধারণা বা অন্য কারো অনেকের সাথে একই ধারণা, আপনারা জানেন যে হোলি আর্টিজানের ঘটনা, হোলি আর্টিজানের ঘটনাটা তারা কিন্তু অস্ত্র ছাড়ছিল না যারা আক্রমণ করেছে, মানে জঙ্গিরা। অতএব সেই জঙ্গিদেরকে তো এই লিকুইড করতে হবে, না হলে তো জানমালের ক্ষতি হচ্ছে।
জি।
সে এটা এটা তখন আর এটা মানুষ আর মানুষকে এটা না, তখন হলো আইন এবং মানুষের শান্তি রক্ষা, শান্তি ফিরিয়ে আনা। অতএব সেখানের এটা কি সেদিনের অর্ডার হতে পারে না? যদি এটা অর্ডার হয়ে থাকে, এটা এটা একটা। অতএব বিবিসি এই সার্বিক বিবিসির মতন একটা, আমি আমার একটা সৌভাগ্য যে আজকে বিবিসি কে নিয়ে আমি সমালোচনা করতে পারি যেটার গ্রাউন্ড আছে।
জি।
আমরা সাংবাদিকতার শেখার জন্য বিবিসি, ভয়েস অফ আমেরিকা এসবগুলোকে লক্ষ্য করতাম, তাই না? এখন সেখানে যখন আমি Dastagir Jahangir বিবিসির এটা নিয়ে আজকে যদি আমার কাছে কোনো সংশয় তো তৈরি না হতো, আমি সত্যি সত্যি আপনাকে বলতাম যে এই বিষয়ে তো আমার কিছু বলার নেই, কারণ বিবিসি তো তার কাজ করেছে, তো সে সত্য কাজ করেছে। হ্যাঁ, বিবিসি সত্য কাজ করেছে, কিন্তু যারা কাজটা করেছে তারা কি ইনফ্লুয়েন্স, তারা তারা যেটা কাট পিস করেছে সেটা ইনফ্লুয়েন্স করার জন্য ইন্টেনশনালি আমাদের সাংবাদিকদের প্রয়োজন বিবিসির। আমি একটা উদাহরণ এটা আপনাকে দিতে পারি, ভয়েস অফ আমেরিকার বাংলা বিভাগে কোনো এক সময়ে কোনো একটা নিউজের সাথে আমি একমত ছিলাম না, এবং নিউজটা ছিল আমার একটা বিষয় নিয়ে।
জি,
আমি ভয়েস অফ আমেরিকার বাংলা বিভাগে যোগাযোগ করেছি, কিন্তু তারা এটা কোনো ইয়ে করেনি, ঠিক করে না করাতে আমি ভয়েস অফ আমেরিকার ডাইরেক্টরকে ফোন করে বলছি যে টার্ন ডাউন my news, এটা আমার নিউজ, আর টার্ন ডাউন না হলে, কারণ আমি নিয়মগুলো জানি, না হলে this this এটা হবে। উইদিন ফাইভ মিনিটস সবাই আমাকে ফোন করা শুরু করে এবং ঠিক করে। হ্যাঁ, অতএব আমাদের যেটা প্রয়োজন যে বিবিসি বাংলা হলো একটা মাইক্রো পার্ট অফ বিবিসির, এটা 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 কোনো এটা এটা ইগনোরেবল পার্টও বলা যায়, কারণ it's it is not important. এটা বন্ধ হয়ে গেছে, ভয়েস বাংলা বন্ধ, ভয়েস অফ আমেরিকার বাংলা বন্ধ হয়ে গেছে, তাই না? ভয়েস অফ আমেরিকাই বন্ধ হয়ে গেছে। দা সেইটা বিবিসির যে সেন্ট্রাল ম্যানেজমেন্ট, সেখানে যদি এই রিপোর্টটা নিয়ে আমাদের সিনিয়র সাংবাদিকেরা বা আমাদের আমরা সকলে এটা একটা তথ্য প্রতিবাদ বা প্রতিবাদের অর্থ নয়, প্রতিবাদ করতে যাব কেন, যে এটাতে আমাদেরও সংশয় রয়ে গেছে, কারণ এটা কাট পিস, এটা বিবিসির সাংবাদিকতা হতে পারে না। এই কাজটা যদি করা যায়, এটা খুব ইম্পর্টেন্ট। আমার এই কথাগুলো যারা শুনছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো এই কথাটুকু একটু ছড়িয়ে দিতে হবে, কারণ যারা বা পৃথিবীর বিভিন্ন জায়গায় বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে প্রতিনিয়ত বহু মানুষ, বহু জন, বহু গোষ্ঠী বিভিন্নভাবে কাজ করছে। আপনারা জানেন গত সপ্তাহে বাংলাদেশের প্রবাসী বহু সাংবাদিকেরা বাংলাদেশের বিষয়ে তারা একটা উদ্বেগ প্রকাশ করেছে। ভুলে অনেকের নাম সেখানে যায়নি, যেমন তৌফিক মারুফের নাম যায়নি, দস্তগীর জাহাঙ্গীরের নাম যায়নি, সেটা কোনো বিষয় না, ভুল হতেই পারে, আমরা আবার ব্যস্ততার ভিতরে কাজ করতে পারি, কিন্তু আমরা সকলেই এই প্রতিবাদের সাথে সংযুক্ত। অতএব বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপে কাজ হচ্ছে। অতএব আমাদের কথাটা যেটা, সেটা হবে যে বিবিসি কে চ্যালেঞ্জ করা, I mean it, B B C K challenge করা যে হ্যাঁ যে তাহলে, এবং সেটা বিবিসি বাংলাকে বললে তারা তাই আমি বলবো যে এটা আমি যে উদাহরণ দিলাম আর কি, এটা ওইটা বুঝাতে থাকবে, কারণ আপনারা আমার রক্ত হলো যে কোনো মতে ম্যানেজ করা।
exactly.
আমরা তো একটা বিষয় অন্তত পক্ষে জানি, এটা ইয়ে হতে পারে এই অনুষ্ঠানের বিষয় না, কিন্তু তারপরে আমরা জানি যে আমরা প্রবাসীও কোনো বাংলাদেশি সার্ভিস প্রোভাইডার রেস্টুরেন্ট বলেন গেলে তারা তেমন আমাদেরকে সম্মান দিতে চায় না কাস্টমার হিসেবে, কিন্তু সেখানে একজন বিনদেশি আসলে তারা সম্মান বেশি পায়, কারণ এটা হলো আমাদের আমাদের হয় হাইপোক্রেট আমরা, না হয় আমাদের নিজেদের সম্মান আমরা নিজে দিতে পারি না।
আমি এই জায়গায়
So we have to go challenging.
জি, অবশ্যই এটা চ্যালেঞ্জ করতেই হবে, যে কোনো নাগরিককেই এটা করা উচিত। আমি এই জায়গাটিতে যদি আপনাকে আর একটু সম্পূরক প্রশ্ন করতে চাই, আজকে দেখলাম অর্থাৎ যখন বিবিসির এই খবরটি প্রকাশ পেল, এরপরেই প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি খুব উৎফুল্লভাবেই তার যে স্ট্যাটাস দিয়েছেন এবং এটি করে প্রচার করেছেন।
দাদা
এখন এই শফিকুল আলমও তো কিছুদিন আগে পর্যন্ত এএফপি, যেটি ফ্রান্সের একটি নামকরা এবং ঐতিহ্যবাহী আন্তর্জাতিক সংবাদ সংস্থা, সেখানে কাজ করেছেন। এই আকবর যাকে পুরস্কার দেওয়া হয়েছে তিনিও বিবিসিতে বাংলাদেশে কাজ করেছেন। তার মানে এগুলো কি প্রমাণিত হয় না যে এরা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ একেবারেই তার জন্য আগেও কাজ করেছেন এবং এখনো করেছেন এবং তারা পুরস্কার সাথে সাথে নিয়ে নিচ্ছেন? আজকের এই সংবাদটিকে কি আপনি শফিকুল আলম এবং আকবরের সাথে মিল পাচ্ছেন?
Thank you আপনাকে। কিন্তু বিষয়টা হলো যে আমাদের আমরা যে বিষয়টা ইতিমধ্যে আলাপ করেছি যে এটা একটা অর্ডারি সংবাদের মতন দেখা যাচ্ছে এবং এর পেছনে কারা ইনফ্লুয়েন্স করতে পারে সেটা আপনিও বলে ফেলেছেন এবং আমরা সকলেই জানি, এবং এর বাইরে কিছু নয়। কারণ এর বাইরে হলে যে যে কথাটা যে বিবিসির মতন আল জাজিরা বিভিন্ন প্রতিবেদনে দেখা যায় তারা খুঁজে খুঁজে প্রত্যেকটা জায়গায় নক করে আসে, বিবিসিও করে, বিবিসি অনেক প্রাচীন, অতএব ওনারা এই জায়গাটায় তো প্রত্যেক জায়গায় নক করে আসেন। শুধু তারা দেখাচ্ছে, তারা যেটা দেখালো সেটা হলো এক একটা পার্ট, ওই পার্টটা কি পুলিশ যখন গুলি করলো তখন যে হাতে যে তার ক্যামেরাটা ছিল সেই ক্যামেরা থেকে ইয়ে, তো পুলিশের গুলি করার আগের বিষয়গুলো, পুলিশ কতগুলো মরলো, এসবগুলো তো সব আসা উচিত ছিল, তাই না? তারপরে কি কারণে আর্মি চলে গেল, আর্মির রিপোর্ট নেওয়া উচিত। অতএব আপনার সাথে আমি সম্পূর্ণ একমত যে এটার জন্য হয়তো বা কেউ কিছুদিন পরে পুরস্কার পেতে পারে।
জি
তবে বিবিসি কে, বিবিসির হেডকোয়ার্টারে বিবিসির কর্পোরেশন যারা চালায় এবং তাদের কাছে এটা প্রতি মানে এটাকে চ্যালেঞ্জ করা উচিত যে এটা এটা কাট পিস, এটা এটা এই এই নিউজটাকে এক্সটেন্ড করতে হবে সব, মানে এই নিউজটা সঠিকভাবে, এটা একপক্ষী হয়ে গেছে, এটা ইনফ্লুয়েন্স করছে ইয়াকে ট্রাইব্যুনালকে, এবং ট্রাইব্যুনালকে ইনফ্লুয়েন্স করার জনমত সৃষ্টি করার জন্য, অ্যান্টি Sheikh Hasina র জনমত সৃষ্টি করার জন্যই এটা অনেকটাই অর্ডারি সংবাদ হয়েছে, এটাই আমাদের ধারণা। সেই সাথে আমি শুধু বলে রাখি যে আপনারা যারা আমাদের অনেকেই মাঝে মধ্যে চেষ্টা করেন সমালোচনা করতে, সাংবাদিকতা একজন সাংবাদিক হিসাবে কখনোই নিরপেক্ষ নয়, তাকে বলতে হয় সত্য কথা, এবং সত্য কথা আপনি যখন সত্য বলতে পারবেন না তখনই আপনি নিরপেক্ষ না। কারণ আমি নিরপেক্ষ, একটা চুরি হচ্ছে আমি নিরপেক্ষ, এইটা বললে তো ওর ক্ষতি হবে, অতএব আমি নিরপেক্ষ, এটা হতে পারে না। তো হতে হবে সত্য কথাটা বলতে হবে। অতএব আমরা বাংলাদেশের পক্ষে কথা বলি, বত্রিশ নম্বর ভেঙে ফেলার বিরুদ্ধে কথা বলি, এটা এটা জার্নালিজম না, not a crime. কিন্তু আপনারা যেটা বিবিসি এখন যেটা করলো, এইটা নৈতিকতা বিহীন। এটা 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 হলো যে তারা একটা বিবিসির নামতন সংগঠন থেকে, এটা ব্যক্তি নয়, সে ব্যক্তিটা এসে বলুক, আমার মতন সাংবাদিক যিনি এর পিছনে, তিনি এসে বলুক যে এটা আমি মনে করি এটা এই ধরনের, এই এনালাইসিসটা আমার। কিন্তু আপনি যখন বিবিসিতে এটা প্রচার করবেন তখন সম্পূর্ণভাবে এটা সব মানে এই এই রিপোর্ট তৈরি করার যতগুলো নিয়ম নীতি মানা উচিত, সাংবাদিকতার সেভেন স্টেপস, আপনাকে এটা মানতে হবে। যেহেতু এটা মানা হয়নি, এটা একপক্ষীয় এবং এটা অর্ডারি, এবং এটার জন্য যারা পুরস্কার পাবে তারা তারাও একদিন দেশদ্রোহী হিসাবে প্রমাণিত।
আমরা দেখলাম যে বাংলাদেশের মিডিয়াগুলো যে কোনো সময় বিবিসির কোনো স্টোরি অথবা শুধু বিবিসি না, কোনো সরকারের পক্ষে, এটা অবশ্য আগেও দেখেছি এখনো, সরকারের পক্ষে গেলে, বিশেষ করে এখন সব বাংলাদেশের লোকাল মিডিয়াগুলো তো ইউনূস সরকার যা বলে সেগুলোই তারা এক ধরনের প্রকাশ করে। এই বাংলাদেশের যে কিছু মিডিয়া, তারাও দায়িত্বশীলতার কি পরিচয় দিয়েছে এই সংবাদটি এক ধরনের কি বলা যায় রিমেক করার ক্ষেত্রে বা কোনো প্রচারের ক্ষেত্রে আপনার কাছে মনে হয় কি এই ক্ষেত্রে কোনো আপনার পর্যবেক্ষণটা কি হতে পারে?
ধন্যবাদ। আমি এটা নিয়ে একটু তুলনামূলক কথা বলতে চাই।
জি।
প্রথমত বলতে চাই যে বর্তমানে বাংলাদেশে যে আহ গণমাধ্যম যারা কাজ করছেন, গণমাধ্যম কর্মী, তাদেরকে আমি ঢালাওভাবে আহ ইয়ে করতে চাই না, এটার জন্য অভিযুক্ত করতে চাই না। কারণ আহ আপনারা এখন গত পনেরো বৎসরের তুলনাটা হলো, পনেরো বছরে কিন্তু এই যে বাংলাদেশে যারা আজকে ক্ষমতাসীন মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে, তারাও কিন্তু সমানে কথা বলতে পেরেছে এবং সমস্ত পত্রিকায় ছাপানো হয়েছে, সমস্ত পত্রিকায়, এমন কোন পত্রিকায় যা লেখে নেই বা এটা এটা নিয়ে আমি অনেক সময় লক্ষ্য করে দেখেছি যে এমনকি প্রধানমন্ত্রীর অফিস থেকেও, অফিসের সাধারণ যারা তথ্য বিভাগে কাজ করেন তাদের মধ্যে দেখা গেছে টেনশন, কিন্তু প্রধানমন্ত্রীর অফিসের প্রধানমন্ত্রীর মৌলিক কার্যালয়ে এটার কোনো টেনশন আমি কখনো দেখতে পাইনি। এই কারণে যে আমার ধারণা হয়েছে যে তাদের কাজ, সরকারের কাজ সরকার করে যাচ্ছে, সমালোচকরা সমালোচনা করছে বলেই সরকার আরো বেটার কাজ করতে পারবে। তো একটি কথা তো এখানে অবশ্যই বলতে হবে, সেটা হলো যে যারাই ক্ষমতায় থাকবে তাদেরই দোষ বেশি হবে, কারণ কাজ যত বেশি হবে দোষ তত বেশি হবে। সেখানে পনেরো বৎসরে যে সাংবাদিকরা আপনারা এবং গণমাধ্যম যে যে ফ্রিডম তারা উপভোগ করেছেন, আর আজকের গণমাধ্যম কিন্তু ডাইরেক্ট আওয়ামী লীগ সম্বন্ধে কিছু বলা যাবে না, সরকারকে সমালোচনা করা হলো দেশদ্রোহিতা করা হচ্ছে। অতএব এখানে তো ন্যারেটিভ এরকম, মানে এখানে বিষয়টা এরকম যে তারা শব্দ পর্যন্ত কন্ট্রোল করে। এই শফিক এই বিবিসি কে কিন্তু শব্দ কেন ব্যবহার করছে সেটা চেঞ্জ করার কথা বলেছিল।